জল খাবার। তারপর মাছঘাটে গেলাম, মাছঘাটে গিয়ে ব্যাগ পেতে পেতে ভিক্ষা করলাম।
ভিক্ষা করেছেন?
হ্যাঁ, ব্যাগ পেতে পেতে ভিক্ষা।
মানে আপনার অর্থনৈতিক অবস্থা ভালো না?
খুবই খারাপ। আমরা দিন খাটি দিন খাই, মাঠ পাড়ায় মাছ বিক্রি করি আমি। উঠছে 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 এক এক করে উঠছে।
বাবা,
পিছন করো, ওদিকে পিছন দিকে।
গাড়ি নিয়ে যাই লোক আছে,
আমাকে দিয়ে আসবে, তুমি যাবে?
সেই ব্যাপার আলাদা, সেই ব্যাপার আলাদা।
হ্যাঁ, আচ্ছা আনছি আনছি। ওই যে জুতো কিনবো, হাত পাখা কিনবো।
অনেক উপকার হলো।
আমি চলে যাচ্ছি, আগের দিনে আসবো।
এই ফাঁকা
পাঙ্খা পাঙ্খা কিনে দিয়ে যাবো, জুতো কিনে দিয়ে যাবো। আর কি খাবে কি তুমি?
আমার জীবন বাইরে দেখছি।
খাবে কি বলো? কলা পেয়ারা খাবে?
হ্যাঁ,
হ্যাঁ বলো, কি খাবে? কি খেতে ইচ্ছা করছে বলো?
তোমার দিতে পারলাম সেই টাইমে।
কি খেতে ইচ্ছা করছে? মিষ্টি খাবে?
কে হয় আপনার?
কেউ হয় না।
কোথা থেকে পেলেন?
মাছঘাটে ডাস্টবিন থেকে, মাছঘাটে যে পিছনে যে ডাস্টবিন আছে, ডাস্টবিনের ওখানে পড়েছিল।
হুম, হ্যাঁ, মানে কিভাবে দেখলেন?
আমি মাছের ব্যবসা করি, মাছ পাইনি, ওখান দিয়ে যাচ্ছিলাম, যেতে গিয়ে দেখলাম যে উনি শুয়ে রয়েছে। তা ভাবলাম যে কোথাও মদখোর বলে চলে গেছি। তারপরের দিনকে আবার আসলাম। আসার পরে মাছ ঘাটে তখন মাছ আর কিনিনি। না কেনার পরে এবার আমি দেখতে গেছি, দেখি কেমন আছে ওই লোকটা, মদখোর না অন্য কেউ বলে দেখতে গেছি। গিয়ে দেখি যে এমনভাবে দেখে গেছে আগের দিনে, তেমনইভাবে শুয়ে আছে। আমি অনেকক্ষণ দেখলাম, দেখার পরে কাছে গেলাম। কাছে গিয়ে বলছি, বাবু, তখন খুব তাকাচ্ছে না, উঁ করে উঁ করেছে। করার পরে তা বলছি, বাবু তুমি কিছু খাবে? তা বলছে হ্যাঁ আমি খাবো। তা আমি আর কোনো দিকে তাকাইনি, কিছু করিনি। আমি হোটেলে গেছি, গিয়ে ডাল আর তরকারি, এই পরোটা আর তরকারি নিয়ে এসে, মাছঘাট থেকে জল নিয়ে এসে ওনাকে নিজে হাতে, উঠে বসতে পারছে না, এরমভাবে ধরলাম, ধরে উঠলো, সে একদমই বসতে পারছে না, পিছন দিকে শুয়ে পড়ছে। হাতটা বাম দিকে দিলাম, ধরে এরমভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে নিজে হাতে খাওয়ালাম। খাওয়ানোর পরে জল টল খাওয়ালাম। খাওয়ানোর পরে দেখছি ওরকম কাছে থেকে কেউ যেতে পারছে না, এত দুর্গন্ধ বেরোচ্ছে।
আপনার ঘেন্না করলো না?
না, আমার রান্না করেনি।
আমি জানি মানুষের অসহায় মানুষের পাশে থাকা দরকার বলে এবার আমি রেখে দিয়ে গেলাম।
তারপর
গিয়ে দোকানে গেলাম, গিয়ে শ্যাম্পু আর ব্লেড কিনে নিয়ে আসলাম। মাথার চুলগুলো এত বড় করে ছিল, এই পর্যন্ত করে সব দাড়ি বড় বড় ছিল। এবারে গিয়ে দোকানে গিয়ে শ্যাম্পু আর ইয়ে কিনে নিয়ে আসলাম, ব্লেড কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে মাছঘাট থেকে মাছঘাট থেকে জল নিয়ে আসলাম। নিয়ে এসে মাথাতে শ্যাম্পু করে আর মাথাটা পরিষ্কার করে মাথা দাড়ি সব পরিষ্কার করে দিলাম। দেওয়ার পরে পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে মাথায় একটা বড় একটা ঘা হয়েছে, ঘার মধ্যে পোকা দেখতে পাচ্ছি যে পোকা হয়েছে।
সেগুলো কে পরিষ্কার করলো?
সেগুলো আমি নিজে হাতে ওখানে পরিষ্কার হ্যাঁ করেছি।
নিজে পরিষ্কার করলেন?
করার পরে এবার আমার যেন শরীরটার মধ্যে আরও যেন মায়াটা জমে যাচ্ছে ওনার প্রতি। মাঝঘাটে গেলাম, গিয়ে ওখানে একটা দাদা, ভালো দাদা আছে, তার মাছের আড়ত ফাড়ত আছে, তাকে গিয়ে ধরলাম। আর একটা ছেলে আছে, একটা ভাই, অল্প বয়সী ভাই, তাকেও গিয়ে ধরলাম। আমি বলছি দাদা এরকম একটা পাশে এরকম লোক পড়ে আছে, কালকেও দেখে গেছি, আজকেও গিয়ে দেখলাম ওইভাবে আছে। আমি ভেবেছি বোধহয় মদ খোর যে নেশা ছেড়ে গেলে উঠে যাবে। তারপরের দিনকে আমি ফিরে এসে দেখলাম ওইভাবেই পড়ে আছে। তা আমি লোকটা পরিষ্কার করেছি, মাথায় ঘা হয়ে গেছে। দাদা চলো হসপিটালে নিয়ে যাই। বলে আমার দাদা বলে চলো তো দেখি। সে দাদাটা এক্ষুনি আসে, চলো তো দেখি বলে আমরা তিনজনে মিলে, হ্যাঁ তিনজনে মিলে হাসপাতালে নিয়ে আসলাম।
ওখান থেকে হাসপাতালে আনলেন। এখন তো মোটামুটি চিকিৎসা পেয়ে কি সুস্থ হয়েছে?
হ্যাঁ অনেক সুস্থ হয়েছে, অনেক সুস্থ হয়েছে।
নাম ঠিকানা জানতে পেরেছেন?
হ্যাঁ আমি সবই বলছি। এবারে আমি
এবারে কি করবেন এই নাম ঠিকানা জানার পর?
নাম ঠিকানা মনে উনি আবার কী করবে উনি জানেন। উনি তো আমি তো জিজ্ঞাসা করলাম যে আপনি কি বাড়ি যাবেন? তা বলছে না আমি আর বাড়ি যাব না। তা দাদা আমরা আলোচনা করলাম যে যে কোনো একটা বৃদ্ধাশ্রমে দিয়ে দেওয়া হবে, উনি বাঁচে, হ্যাঁ কিছু একটা ব্যবস্থা হবে।
কিছু একটা ব্যবস্থা হবে।
তারপর হ্যাঁ উনি বলছে যে আমার চার মেয়ে এক ছেলে, দুটো মেয়ের নাম বলেছে, দুটো মেয়ের নাম বলতে পারেনি।
মানে ওনার পরিবারের কেউ আছে বলে মনে হয়?
ওনার নাম সুবল দাস, ছেলের নাম বিশ্বজিৎ দাস। দুটো মেয়ের নাম, একটার নাম হচ্ছে কবিতা, একটার নাম চম্পা, এরকমই বলল।
এই যে আপনি একটা বৃদ্ধকে ডাস্টবিন থেকে তুলে নিয়ে আসলেন, হ্যাঁ, সেদিন মাছও কিনলেন না, আপনি একজন ব্যবসায়ী, ক্ষতি হয়ে গেল, ক্ষতি ক্ষতিটা হলো, কি বলবেন?
হুম না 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 আমি ও হোক কিছু হবে না, মানে আমি করেছি ওনার, আমি আমার শরীরের মধ্যে মায়া এসে গেছে ওনার প্রতি। আমি জানলাম যে উনি অসহায় মানুষ, কোথা দিয়ে এসে পড়েছে, আমি যেটা আমার বিবেকে খেটেছে সেই জন্য আমি দাদাদেরকে ভাইদেরকে ডেকে নিয়ে এসে হসপিটালে নিয়ে আসলাম। আমি জানি যে হ্যাঁ
এই যে আপনি যখন নোংরা ওই যে মানে মাথায় যে ক্ষত ছিল তার মধ্যে পোকা গিজগিজ করছিল, পরিষ্কার করলেন, তখন আপনার একবারও ঘৃণা করেনি?
হ্যাঁ হ্যাঁ পোকা গেছে, হ্যাঁ হ্যাঁ ঘৃণা করছে, কিছু করেনি। আমি জানি যে আমি কাছে এসেছি সেকালে উনি আমার কাছে খেতে চেয়েছে, আমি ওনাকে খাওয়াবো, আমি চেষ্টা করবো যে ওনাকে বাঁচাবার জন্য।
এখন পোকা আছে?
এখন কি প্রতিদিন আসেন দেখতে?
হ্যাঁ আমি রোজই আসি, আমি রোজই, হ্যাঁ রোজই আসি।
নিয়ম করে চলে আসছেন? কি কি খাওয়াচ্ছেন এখন?
এখন বাইরে খাবার খাওয়াচ্ছি, কিনে ওই তো সব কেনাকাটা রয়েছে, খাবার জল, কেনা জল, খাবার। তারপর মাছঘাটে গেলাম, মাছঘাটে গিয়ে ব্যাগ পেতে পেতে ভিক্ষা করলাম।
ভিক্ষা করেছেন?
হ্যাঁ, ব্যাগ পেতে পেতে ভিক্ষা।
মানে আপনার অর্থনৈতিক অবস্থা ভালো না,
খুবই খারাপ। আমরা দিন খাটি দিন খাই, মাঠ পাড়ায় মাছ বিক্রি করি আমি, ক্যানিংতে মাছ কিনি, পাড়ায় বিক্রি করি।
তারপর মাছের আড়তে ভিক্ষা করে সেই পয়সা এখন চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই পয়সা চলছে। এখন যাদের কাছে বলেছি তারা সবাই দিয়েছে কম বেশি করে, আমি সেই পয়সা নিয়ে ওনাকে আমি ট্রিটমেন্ট করছি।
কি নাম আপনার?
আমার নাম সবিতা রায়।
সবিতা বাড়ি কোথায়?
রায়। বাড়ি এক নম্বর দিঘির পাড়, কড়া এক নম্বর দিঘির পাড়, কড়াকাটি।
এক নম্বর দিঘির পাড়, পরানি কেকো পোড়াকাঠি।
কড়াকাটি, হ্যাঁ, থানা ক্যানিং।
মাছ ব্যবসায়ী করেন।
হ্যাঁ, মাছ ব্যবসা করি পাড়ায় ঘুরে।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়ি ওই আমার ছেলে বউ নাতি নাতনি আমার স্বামী আমি।
তারা কিছু বলছে না?
না, আমার স্বামী আরও পাঠিয়ে দিচ্ছে, বলে যাও উনি অসহায় মানুষ, ওনার পাশে গিয়ে থাকা দরকার।
মানে আপনার পরিবারের লোক আপনার সাপোর্ট করছে।
হ্যাঁ, সাপোর্ট করছে। আমার ছেলেও বলছে, বলে মা যাও দাদুকে দেখো তুমি।
আগামী দিনে যদি এরকম আবার রাস্তার পাশে কাউকে পড়ে থাকতে দেখেন, আপনি কি তুলে আনবেন?
তুলে আনবো, কেন আনবো না? আমি আমি চাইবো যে মানুষের বিপদের সময় মানুষের পাশে মানুষ থাকাটা দরকার। কেন এটা ছোটোর থেকে আমার বাবা মায়ের শিক্ষা যে পয়সা নিয়ে না দিয়ে দেখতে পারো, কিন্তু তুমি গত দিয়ে দেবে, পাশে দিয়ে পাশে গিয়ে দাঁড়াবে।
পাশে দাঁড়াবেন।
এটা আমার মা বাবার শিক্ষা।
এই যে বৃদ্ধকে যখন তুলে নিয়ে আসেন তখন প্রায় মরণাপন্ন অবস্থা, তারপরে এখন কথা বলছে, সুস্থ হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি ওনার সেবা করতে পারছি, এটাই আমার আমার খুব ভালো লাগছে।